সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস ইলেভেনের সংস্কৃতের দর্শনে সংস্কৃতের যে ব্যাকরণের অধ্যায় রয়েছে সেখানে সন্ধি একটা গুরুত্বপূর্ণ অংশ। তো এই সন্ধি আমরা আলোচনা করেছিলাম, স্বরসন্ধি, সন্ধি কাকে বলে আলোচনা করেছিলাম। এই সন্ধি দুটো ভাগ, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি আর বিসর্গ সন্ধি, এই তিনটে কিন্তু আমরা আলোচনা করেছিলাম। তো এই সন্ধি আলোচনা প্রসঙ্গে আমরা কিন্তু স্বরসন্ধি প্রথমে শুরু করেছিলাম। স্বরসন্ধির বিভিন্ন সূত্র প্রসঙ্গ কিন্তু তোমাদের এই ক্লাস ইলেভেনে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তো এই স্বরসন্ধির প্রথম সূত্র হচ্ছে সবর্ণ দীর্ঘ, এটা কিন্তু আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব দু নম্বর সূত্র, সেটা হচ্ছে আদগুণ। কি? আদগুণ। আদগুণের সূত্রটা কি হচ্ছে? আদগুণের যে সূত্র সেটা হচ্ছে আমাদের কি যে অবর্ণের পর হর্ষই, হস্যু, রি এবং লি উভয়ে মিলে গুণ হয়। কি বললাম? অবর্ণের পর অবর্ণের পর হর্ষই, হস্যু, রি আর লি উভয় মিলে কিন্তু গুণ হয়। উভয় মিলে কি বললাম? গুণ হয়। এই যে উভয় মিলে যে গুণ, এবার গুণগুলোর উদাহরণ প্রত্যেকটা সূত্রের আলোচনা প্রসঙ্গ কিন্তু আমরা আলোচনা করব। তাহলে আদগুণের আদগুণের যে নিয়মটা হবে কি, অবর্ণের পর হস্যই, হস্যু, রি এবং লি এইগুলো থাকলে কিন্তু গুণ হয়। আচ্ছা, এইগুলো যখন আমরা আলোচনা করব তখন এবার কিন্তু আমরা কিন্তু প্রসঙ্গে আসব, কি কি প্রসঙ্গ আমাদের আসতে পারে। তো দেখো, এক নাম্বার যে সূত্রটা রয়েছে, এই যে ক সূত্রটা রয়েছে, এই ক সূত্রে আমরা কি আলোচনা করব? এই ক সূত্রে কি বলছে? বলছে অ আর আ, অ আর আ সঙ্গে যদি হর্ষই আর দীর্ঘই থাকে, উভয় মিলে হবে একার। উভয় মিলে কি হবে? একার। তাহলে অ আর আ, এরপর যদি হর্ষ এবং দীর্ঘই থাকে, উভয় মিলে কি হবে? একার। দেখো, দেব, দেব যুক্ত ইন্দ্র। কি হবে? দেখো দয়ে কাটে লিখে দিলাম, এখানে কিছু নাই মানে কি আছে? অ আছে, এখানে হস্যই আছে, এই দুটো মিলে কি হবে? একার। দয়কার হলো, তাহলে বটা লাগালাম, বটা বসালাম, হস্যই আর অ মিলে কি হবে? একার। একার দিলাম, দয়কার কার দন্ত নয় ধরা ফেলা, দেবেন্দ্র। ক্লিয়ার? বেশ, কি বললাম? দেবযুক্ত ইন্দ্র, দেবের প্রথমে কিছু নয় মানে অ আছে, কিছু নয় মানে হস্যই আছে, হস্যই আর অ মিলে কি হবে? একার। ক্লিয়ার? নেক্সট, নেক্সট আমরা আলোচনা করব, দেখো গণ যুক্ত ইস, কি হবে? এখানে কিছু না মানে অ, এখানে কিছু না দীর্ঘই, উভয় মিলে কি হবে? একার। তাহলে গ বসলো, দন্তান্ন বসলো, দুটো মিলে কি হলো? একার হলো। আর এখানে সরি ইসের এখানে বিসর্গ হবে, আর এখানে কি হবে? তালবিশ্ব, গণেশ। ক্লিয়ার? গণযুক্ত ইস সমান গণেশ। নেক্সট, নেক্সট ক সূত্র আলোচনা করলাম, এবার আলোচনা করব খ। ক্ষয়ের দাগে সূত্র আমরা আলোচনা করব। ক্ষয়ের দাগে কি আছে? যে অ এবং আ, অ আর আ এরপর যদি রি থাকে উভয় মিলে কি হবে? অর। কি বললাম? অ এবং আ এরপর যদি রি থাকে উভয় মিলে কি হবে? অর। উভয় মিলে কি? অর হবে। দেখো দেব যুক্ত ঋষি, দেবযুক্ত ঋষি, এখানে কিছু মানে অ আছে, রি আছে, এখানে কি হবে? দুটো মিলে অর হবে। এইটার এটা মিললে অর, কিছু নয় মানে কি অ, মানে রি আছে, রি অর হলো, তাহলে দয়কার হলো, ব লিখলাম, অ মানে কিছু নাই, অ মানে কিছু নাই, রি, আর রটা কি হবে? রেপ, আর হস্যিটা দিয়ে দিলাম দেবশ্রী। ক্লিয়ার? দেবশ্রী, এটুকু ক্লিয়ার? আর একটা উদাহরণ দেবো, দেখো মহা যুক্ত ঋষি, মহাযুক্ত ঋষি সমান কি হবে? দেখো ঋষিতে বিসর্গ দাও, ঋষিতে বিসর্গ দাও, আকার আছে আর ই আছে, এই দুটো মিলে কী হবে? অর, এই দুটো মিলে কী হবে? অর। তাহলে ম হ, এই অ আর এই দুটো অর হয়ে যাবে, অ বসলে এখানে কিছু না অ, আর সব বসলো, রটা রেপ হয়ে গেল, হ্রস্বই লেগে গেল, মহর্ষি। কী হলো এখানে? বিসর্গ হবে, সরি বিসর্গ হবে মহর্ষি। ক্লিয়ার? আধগুণের দুটো সূত্র ক্লিয়ার। এখনও কিন্তু এখনও কিন্তু দুটো আছে, এখনও কিন্তু দুটো আছে। তো আমরা এটা পরের দিন আলোচনা করব। তোমাদের যদি এইটুকু যদি বুঝতে সুবিধা হয় বা বুঝতে পেরেছো তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।